কোনো খাওয়া দাওয়া কিছু না, কিছু দেয়নি, খালি টর্চার করছে, অনেকে মারধর করছে। আমরা যে খাইতে চাইছি, ওই কন্ট্রির ভিতরে আমার মারছে, কয় তোর টয়লেট পায়খানা হবো, এই জন্য কোনো খাইতে দেয়নি। এটা ওখানে বান্ধেই আবার দেখে যে মারে কিনা, এটাও পরীক্ষা করে যে আমাকে মারে কিনা।
খাওয়াইছে আমার হাত বান্ধার পরে।
কি খাওয়াইছিল?
গরম শুটকির পানি পুশ করে আমারে। আগে তো যখন আমি অসুস্থ ছিলাম, আমি কোনো বিচার পেলাম না, আমি সঠিক বিচার চাই।
ফারুক ছিল দালাল, হ্যাঁ, ফারুক আর মিম, তার সাথে ছিল হচ্ছে তানজিলা আর রকি। বাড়িতে একদিন হঠাৎ বললো যে, "দেখো, আমার বিয়ে নিচ্ছিল লোক পাঠায়।" তা আমার জ্যাঠোকে আমি বললাম যে, "দেখো, যদি তোমার লোক পাঠায় তাহলে আমি মালয়েশিয়া যাবো।" তা আমার মালয়েশিয়া পাঠানোর কথা কয়, আমার বৈধভাবে পাঠানোর কথা কয়া আমার সাথে কন্ট্যাক্ট করে 4 লাখ। পরে আমাকে 5 লাখ টাকা নিয়ে নেয়। নেওয়ার পরে সে 5 লাখ টাকা আমি জানুয়ারি 1 তারিখে আমি একটু বুঝে দিই। আমার দেওয়ার পরে 5 লাখ টাকার হচ্ছিল, বুঝে দেওয়ার পরে আমার জানুয়ারি 12 তারিখে ফ্লাইট দেয়। 12 তারিখে ফ্লাইট যখন দেয় তখন আমি আরে লিজে বলছিলাম, "আমার ভিসা কই, টিকিট কই?" তখন ইনি আমার হচ্ছে বলে যে, "অফিস থেকে টিকিট ভিসা দেবো।" হ্যাঁ, অফিসে যাওয়ার পরে তখন আমার বলে যে, "টিকিটটা তোমার এয়ারপোর্টে দেওয়া হবে ভিসা সহ।" তখন আমি বলছি যে, "না, আমার টিকিট আর ভিসার আমার হাতে দাও।" তখন আমার হচ্ছে টিকিটটা হাতে দেয়, ভিসাটা আবার এয়ারপোর্টে এসে দেয়। এয়ারপোর্টে এসে আমি জানতে পারলাম যে আমার কলিকাতার ভিয়েতনামতে ফ্লাইট দেবো। তখন আমি প্রশ্ন করি যে, "আমি তো কলিকাতা ভিয়েতনামতে যাবো না, আমার সাথে বৈধ ছিল কথা যে হচ্ছে মালয়েশিয়া, হ্যাঁ, এটা তো প্রতারণা করা হচ্ছে আমার সঙ্গে।" তখন আমি বলে যে, "না, তোমাকে আমি ভিয়েতনাম থেকে আমি ভিসা দেবো, ডাইরেক্ট প্লেন, তোমার এখান থেকে কোনো ইয়ে হবে না।" তখন আমার সাথে আর পাঁচজন ছিল, তারাও যায়। তখন তো আমাকে বলে যে, "দেখো, এই পাঁচজন যে আছে, এই পাঁচজন যদি সে সিস্টেমে যাও, তুমি সিস্টেমে যাও।" তখন আমি অগত্যা যেতে বাধ্য হয়েছি। হওয়ার পরে আমার ভিয়েতনাম একটা শহর একটা হোটেলে রাখে। রাখার পরে ওখানে 14 দিন পরে সেখান থেকে আমাকে, আমার প্লেন দিয়ে ফ্লাইট না দিয়ে পরে আমার একটা গাড়িতে দেয়। গাড়িতে যাওয়ার পথে আমার ভিয়েতনাম থেকে নেওয়ার পরে একটা নৌকা দিল, আপনার বর্ডারে যাওয়ার পরে সে নৌকা পার হওয়ার পরে দিল, সেই মাইক্রোতে আমার 26 জন তোলে। তোলার পরে দেখি একটা হচ্ছে কন্টেনার গাড়ি আসলো, সে কন্টেনার গাড়ির মধ্যে আমার 26 জন তোলে আমার গভর্নমেন্ট। সে গভর্নমেন্ট গাড়ির মধ্যে যখন তোলে, তোলার পরে আমার ওই কন্টেনারের ভিতরে আমার 72 ঘন্টা রাখে। 72 ঘন্টা কোনো খাদ্য নেই।
আচ্ছা।
খাওয়া দাওয়া কিছু নাই, স্যালাইন পোস্ট করে রাখে শরীরে, আর স্যালাইন দেয়। তারপর হচ্ছে যাওয়ার পরে 72 ঘন্টা যাওয়ার পরে লাগলো আমার কম্পিউটার একবার লাস্ট বর্ডারে যাওয়ার পরে বলে যে থাইল্যান্ডের বর্ডার। এর মধ্যে আমার কোনো খাওয়া দাওয়া কিছু না, কিছু দেয়নি, খালি টর্চার করছে, অনেকে মারধর করছে। আমরা যে খাইতে চাইছি, ওই কন্ট্রির ভিতরে আমার মারছে, কয় তোর টয়লেট পায়খানা হবো, এই জন্য কোনো খাইতে দেয়নি। হ্যাঁ, তারপর সে ওখান থেকে নেওয়ার পরে ভিয়েতনামের বর্ডারে যাওয়া, আমার লিজে বললো যে, "দেখো, তোমার আজকে রাতের মধ্যে পার করবো।" সে বলার পরে তখন রাতে 3টার সময় আমরা আবার ভিয়েতনামের বর্ডার, কম্পিউটার বর্ডার থেকে থাইল্যান্ডের বর্ডার নেয়। নেওয়ার পরে সেখান থেকে আবার একটা গাড়ি আসলো, আপনার প্রশাসনিক গাড়ি, সেটা হচ্ছে দৌড়ে মাই করে আসলো। আসার পরে তারা আমার নিয়ে যায় থাইল্যান্ডে।
থাইল্যান্ডের বর্ডারে যাওয়ার পর তো ও তো আমার কোনো খাইতে দেয়নি, কালো মাইক্রো ওটাও আমার 24 ঘন্টা ওই এক রাত একদিন ওই গাড়ির মধ্যে, এর মধ্যে কোনো খাওয়া নেই, শুধু খালি খাওয়া স্যালাইন এটুকু আমার শরীরে ঢুকছে। যাওয়ার পরে ওখান থেকে ফির আবার আপনি যায় ওই থাইল্যান্ডের বর্ডার আর মালয়েশিয়া বর্ডার একটা ক্রস এক জায়গায় যাই ওখানে বর্ডার আমার কাটলো, আঁকার পরে ঘন্টা তিনেক রাখলো, রাখার পরে ওখান থেকে বাইক করে একটা নদী পাওয়া গেল, ওই নদীতে একটা হচ্ছে লোক আসলো, সে লোকের মধ্যে আমাকে তুললো। তোলার পরে লোক পার করে খালি দিয়ে বললো এটা হচ্ছে মালয়েশিয়া, এটা হচ্ছে থাইল্যান্ডের বর্ডার।
আচ্ছা।
মালয়েশিয়া বর্ডারে যায় দেখলাম 11 জন, 11 জন আসলো, তারা খুব উঁচু নম্বর জন যান, তারা আসে আমার 26 জন দুটা হচ্ছে মাইক্রো তুললো। তোলার পরে দীর্ঘ যার পর 8-9 ঘন্টা আর কি গেছি আমরা মাইকের মধ্যে, আমরা কিছু দেখতে পারি না, মাইক্রোগুলো কালো, আমার কোথায় লেখা আছে তা আমরা জানি না। যার পরে ডাইরেক্ট একটা ঘরের ভিতরে ডাইরেক্ট মাইক্রো ঢুকেছে, আপনি এই 8-9 ঘন্টা পরে যাই একবার ডাইরেক্ট ঘরের মধ্যে ঢুকেছে। ঘরের মধ্যে ঢোকানোর পরে আমার বাইক করছে, আমরা এর মধ্যে বুঝলাম না যে কোন রাস্তা দিয়ে আসলাম, কই ঢুকলো আমার। ওই ঘরের মধ্যে ঢুকানোর পরে ওই দরজা খুলে দিল, আমরা বাড়ালাম, বাড়ানোর পরে ওর ভিতর থেকে তখন হচ্ছিল ওই মাইক্রো চলে আসলো। আসার পরে আমার কাটকে দিল গেট একবারে বন্ধ। তখন ওই ঘরের মধ্যে আমরা ঢুকলাম। ঢোকার পরে এখন আমার খাইতে দেবো, তা আমার কয় তোরা হচ্ছে গোসল টোসল করে, আমরা গোসল টোসল করে খাওয়া দাওয়া করে কয় তোরা ঘুমে। আমরা ঘুম আসলাম, সকালে উঠে আমার ফোন দেয় যে তোর বাবাকে ফোন দিয়ে দিয়ে বল যে টাকা দিতে বল। তখন আব্বাকে বললাম, আব্বা তুমি টাকা দাও, আরও টাকা চাচ্ছে। তখন আরো বলে 1 লক্ষ টাকা চাই। হ্যাঁ, তখন আমার বাবা এই 1 লক্ষ টাকা ছিল আপনি দিয়ে দেয়।
আচ্ছা।
কিছু ঘরে দিয়ে দেয়। দেওয়ার পরে হে এখন মনে করেন ফোন দেওয়ার 2 দিন পরে মিম নামে যায়, সে ছেলে ভিডিও ফোনে হোয়াটসঅ্যাপে আবার ওই ইসিপ ঘর লোক বলে যে ওরা যায় বস আছে যে দেখো আর তোমরা টর্চার করো, মারলে অন্তত আরো টাকা পাবো।
মিম?
হ্যাঁ, মিম বলে।
এখানকার?
হ্যাঁ হ্যাঁ, এখানকার ওই ফারুকের বেটা বউ, যেটা তানজিলের মেয়ে।
আচ্ছা। আচ্ছা।
এ যখন হোয়াটসঅ্যাপে কথা কয় তখন আমার ওই বস কয় দেখ মিম মিম নামে এটাকে চিনিস, তাই তোর টর্চার করতে বলতেছে, তোর কি টাকা অফিসে দেয় না বাড়িতে? আমি বলছি যে মামা আমার বাবা তো টাকা পেমেন্ট করছে, দেখেন আপনি অফিসে তো ফোন দিয়ে দেখেন, এখানেও দেখেন। এই তখন আমার হাত পা আমরা বান্ধায়।
আচ্ছা।
আমি তখন বলি মিম দেখো তুমি আমার ছোট ভাই বউ, আর তোমাকে আমি এত বিশ্বাস করছিলাম, তুমি যে আমাকে পিটে নিচ্ছ, আর আর অসুবিধা কি? হ্যাঁ, টাকা তো আমার বাপ দিছে, কষ্ট করে দিছে, আর তুমি নিজে জানো যে আমার বাড়ি ঘর কিছু নেই, তারপরেও তোমার কথা আমি বিশ্বাস করে আসছি।
হ্যাঁ।
যখন যখন মারে ই ফারুক এটা নিজে দেখে, আবার টর্চার করা বন্ধ হলে তখন আবার এ করে, তখন এর মধ্যে আর ভাই তার কোনো ফোন করে দেয় না। তখন করলো কি ঘরের লোক নিজে জানালো যে দেখ আমি তোর মিনি এজেন্সি কেটা ঢাকা, তার কাছে ফোন দেই। তখন ঢাকাতে এজেন্সির সাথে ফোন দেয় যে দেখেন এই যে এমবি ছেলে ছেলে ইসলাম নামে ছেলে আপনি পাঠাচ্ছেন, বলে হয়। এরা আপনি কত টাকা ক্যাশ পাইছেন? বলে আমি এ পর্যন্ত শুরু থেকে এই 23 দিনে ইসিব করে আছে, 23 দিনে আমি খালি 1.5 লক্ষ টাকা পাইছি, আর বাদ বাকি টাকা পাইনি। তখন তো আমি বললাম যে দেখেন আমার বাবা মা তো হচ্ছে 5 লক্ষ টাকা দিছে, আর পরে ফির 2.5 লক্ষ টাকা দেয়, 6 লাখ টাকা বুঝে দিচ্ছে, তা আপনি 1.5 লক্ষ টাকা পাবেন কে? কয় আমি যদি এখন যদি তোরা ছাড়ি তাহলে আরো আমাকে 2.5 লক্ষ টাকা দিতে হবে।
তখন আমি বললাম যে আপনি তাহলে আমার আব্বাকে বলেন, আমার পেট থেকে আমার বাড়িতে কোনো ফোন করার যোগাযোগ দিচ্ছে না। তখন উনি আমাকে বলে যে তোমার বাবাকে একটা মামলা দে ওর নামে, ওর নামে মামলা দিলি তাহলে আমার কাছে আসবো, তাহলে আমি ছেলে মেস ছেড়ে দেবো। তখন আমি আমার বাবাকে বললাম যে বাবা তুমি দেখো যে সে কি কয়, আর ওরে আমি ওই ভারী ভালো দাঁড়েরও আমি ছেলে যাই মেনে দিচ্ছি, তার আমি নাম্বার দিলাম যে আমার বাবার সাথে আপনি কথা বলেন। আমার বাবাকে সে ছেলে আপনি ওই মামলা করার অর্ডার দেয়। তখন আমার বাবা থানাতে মামলা করে। থানাতে মামলা করার পরে আমার বাবা থানাতে কোনো আমার ইয়ে পায় নাই ক্ষমতা, আমার বাবার টাকা পয়সা নাই, টাকা পয়সার ব্যাপারে আমার থানা কোনো আমার তদন্ত করে নাই, এও নেয় নাই। না দেওয়ার পরে তখন আমার বাবা মা আমি ওখানে থাকার পরে তখন দেখলাম আমার বাবা যখন আমার খোঁজই নেই তখন হচ্ছে কোর্টে মামলা দেয়। এখন কোর্টে দিল, দেখ আমারে করলো কি আপনার 1 মাস 12 দিন পরে ওখানে ছিল আপনি ইমিগ্রেশনে অফিসার হচ্ছে অফিসে চলে, অফিসে যাই আমরা আটকা খেয়ে গেলাম।
আচ্ছা।
আপনার 34 জন বাঙালি আর টলা টলা সহ অনেকগুলো ছিল, কিন্তু আমরা অরিজিনাল যে বাঙালি যে আমরা প্লেনে এখান থেকে গেছি আর লোক পথে যেগুলো গেছি আমি ভিয়েতনাম পর্যন্ত এ পর্যন্ত আমাদের যেগুলো পাসপোর্ট আলা লোক আর কি ছিল 34 জন। তো তখন আপনি ইমিগ্রেশনে ধরা খাওয়ার পর আমি তানজিলের ফোন দিলাম যে দেখেন আপনি আমার দালাল, এত টাকা নেওয়ার পর আমার পুলিশ ধরলো, আপনি জিঙ্গা করে পান আমাকে ছুটেন। তখন তো আমাকে বলে যে আমি ছুটাবো না সেটা পরে, সেটা পরে। তখন আমি ওখান থেকে মনে হয় ফোন টোন করার পরে আর পারলাম না, আমার ক্ষমতা শেষ। আপনি ইমিগ্রেশন ধরার পর আমার কাছ থেকে পাসপোর্ট ফোন টোন নিয়ে নিল। নেওয়ার পরে এরপরে আমার কোনো বাবা মার সাথে কারোর সাথে আমার সাক্ষাৎই নেই।
আচ্ছা।
নেওয়ার পরে তখন তার পাশে আমাদের যেগুলো ভালো ভালো এজেন্ট ছিল তাদের লোক ছুটে লিছে প্রায়, আমরা বাদ দিয়ে কজন থাকলাম। তারপরে আমাকে জেল দেওয়া হচ্ছে 3 মাস। 3 মাস ওই দেশের আইন হিসেবে আমার আপনার কসম আমাদের 3 মাস সাজা দেয়। সাজা দেওয়ার পর আমার সাজা কাটা শেষ, খাটার পরও আমি তখন আমার বাবা মার কাছে আমি ফোন ঢুকাতে পারি না, কিছু করতে পারি না। তখন বাংলাদেশ হাই কমিশনার যায় এম্বাসিতে, আমার এম্বাসি বাংলা এম্বাসি হাই কমিশনার তখন ওই আপনি ইমিগ্রেশনে যায়। যাওয়ার পর আমার বাঙালি যতগুলো গেছিলাম এতগুলো ডাকছে, ডাকার পর আমরা গেলাম, আমরা তোমার পাসপোর্ট আছে নি? আমরা বললাম এই আমার পাসপোর্ট দেওয়া ঠিক, কিন্তু আমার পাসপোর্ট তো প্রশাসন নিয়ে ফেলে দিছে, আর পাসপোর্ট আমার কাছে ভিসারও নেই। তা তখন করে কি আমার ওই যে আমার কয় তোমার তো আইসি আছে, আমি বললাম হ্যাঁ আমার বাংলা আইসি আছে, আমার স্মার্ট কার্ড হয়েছে, আইডি কার্ড আছে। তখন আমরা আইডি কার্ড শো করি। পরে পরে তখন আমার বলে তোর হচ্ছিলে ট্রাভেল পাস হবো, সে ট্রাভেল পাস করছে। পরে পরে তখন আমার বলে তোরা বাড়িতে ফোন দি। যখন এই হাই কমিশনার যায় আমার বাড়িতে ফোন দেওয়া, তখন আমি বাড়িতে কথা কওয়ার সুযোগ পাই। তখন আমার সুযোগ দিল, তখন আমার বাড়িতে কপাল খারাপ, আমার বাড়িতে ফোন ঢুকলো না, নাম্বার আমার বন্ধ, সেট তো কারিয়ে নিছে, আমার অলরেডি তিনটে নাম্বার মুখস্থ, তিনটে বন্ধ পাইছি। তখন আবার আমি তানজিলের কাছে ফোন দিই যে মা ওই আমার তো সাজাও শেষ, আমার ট্রাভেল পাস করছে, আপনি আমার টিকিটটা করলে আমি বাংলাদেশে যেতে পারবো, আমাকে নিয়ে যান, আমি যদি আমার সন্তান হইতাম।
সে আমাকে বলে কি জানেন, যে একটু সন্তানের কোনো প্রশ্ন আসেনি, আমি সে পরে দেখি, তারপর আমার ব্যাগ জানা আছে কিনা আমি তা জানি না। পরে আপনি ফির ওই আমার সুযোগ দিল যে ওই মালয়েশিয়া যে তোয়ান ছিল, সে তোয়ান হচ্ছে আবার বাংলাদেশের ছিল আপনার ওই যে খুললে ছিল। সে আবার বললো, "দেখ, তোর কি সমস্যা, তুই এত কান্নাকাটিস কে?" আমি বললাম, "দেখেন, আমার জীবনে প্রথম মালয়েশিয়া আসা, আমি আসার পরে ধরা খেয়েছি এই সিস্টেমে, আমার বাড়িতে ফোন ঢোকে নেই। আমি যে আরেকটা মিনিট ফোন করার সুযোগ দেন, আমি দেখি আমার বাড়িতে ফোন করে পাইনি কি।" তখন ওই আরেকটা কার্ড আমাকে দেয়, আমি সে কার্ড অনুযায়ী আমি ফোন ঢুকাই, ঢোকার পরে আমার বাবা মা ধরে, ধরার পরে তাকে আমি টিকিট করার দিয়ে সুযোগ, সে আমার বাবা মা আমার টিকিট পায় নাই, 11 তারিখে টিকিট পায় নাই। না পাওয়ার পরে আমার টিকিট ফেল হয়ে গেল। তখন আরেকটা ছিল আপনি ইমিগ্রেশনে আরেকটা বড় পুলিশ অফিসার গেল তোয়ান। যাওয়ার পরে আপনি মিজান নামে একটা ইয়ে ছিল, আপনার হাই কমিশনারে চাকরি করে, মিজান বস, সে আবার তারই হচ্ছে ভাই পাঠিয়ে দিছে ওই এম্বাসিতে, এই আপনি হচ্ছিল আপনি পাঠাচ্ছে আপনি ইমিগ্রেশনে। যা আমার বললো যে, "তোমরা বাঙালি কয়জন আসো?" আমি বললাম যে, "স্যার, আমরা বাঙালি সাত আট জন, আমরা সাত আট জন হাত তুলছি।" সে আমার বলে, "দেখো, তোমাকে তো 11 তারিখে টিকিট ফেল করছো, আর তো তোমরা বাংলাদেশে যেতে পারবে না।" সে যেতে পারলে এখন টিকিট আছে অলরেডি চারটে, এই চারটে টিকিটে যাই আগে টিকিট করতে পারবো, তাই বাংলাদেশে 13 তারিখে যাবো, এটা 13 তারিখে ফ্লাইটে। তখন আমি আবার আমার বাড়িতে ফোন দিই, দেওয়ার পর বললাম, তখন আমার আব্বা বলে যে, "আমি টাকা কই পাবো? আমি তো 13 তারিখে এত ইমার্জেন্সি তো ফ্লাইট আমি পারবো না। আমি 10 তারিখে জানাইছি, আমার আসার ডেট পড়ছে 13 তারিখে, তাহলে মাঝখানে কয়দিন? 2 দিন, 11 তারিখ আর 12 তারিখ।" তখন যাই হোক, আমার বাবারা বললো, তো বাবা, এটা কোন এটা দেওয়া লাগছে? আমি তখন বললাম যে বাংলাদেশ হাই কমিশনার যে আর পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করলে আমাকে পাবেন, আর না হলে যে আপনার যে আমার ট্রাভেল পাস আপনার ফোনে দিচ্ছে, আপনি সেটা দেখেন। তারা কোর্টে আমাকে যেতে বলে, আপনি সেটি যান। আর আমাকে যদি এখন এই টিকিট আপনি ফেল করেন, তাহলে আবার 1 বছর আমাকে এটি থাকতে হবে। আমি আমার দালালের ফোন দিয়ে কইছি, আমার দালাল তো শুনেনি একটা কথাও। তখন আব্বা করার পরে আমার টিকিটটা আর যে কোনো মাধ্যমে আমার 13 তারিখে ফ্লাইটটা করে। করার পরে আমি 13 তারিখে বাংলাদেশে আসলাম। আচ্ছা। আসার পরে আমি এই বাড়িতে আসলাম, আসার পরে আমার কোনো ডাকে সাড়া দিল না, না দিয়ে আমাকে নিজে যে ফারুক সে আমার কাছে নিজে আইছিল। আমি বললাম, "বাবা, তুমি এতটুকু করলে, আমি তোমার নিজের সন্তান হয়, তুমি এত টাকা নেওয়ার পরও আমার উপরে টর্চারগুলো করলে, আর ইসিব ঘরে তো মারলে, ইসিব ঘরে আমার এই যে পায়ের তলে যতগুলো মারছে বাঁধতে 2 দিন পর পর এই টান দিলে হোয়াটসঅ্যাপে কথা কয়, তারপর আমার হচ্ছে টর্চার করে, মারে। সেটা আমার যেটা বললাম যে আমার মারার কি ছিল, দরকার ছিল? তুমি দেখো, আমি তোমার দেশের সন্তান, তুমি তোমার আমি এলাকার সন্তান। সে আমাকে এত কষ্ট দেওয়ার পরও ইমিগ্রেশন যখন সময় দিল, হাই কমিশনার যখন সময় দিল, তারপর তো আমার টিকিট করে আমাকে আনতে পারেন আপনি, আমার টিকিট করে আনলেন না কেন? আমি কি অপরাধ ছিল আমার, বলেন? তারপর সে এখন বাড়িতে এসে লিজি ফির মনে করেন ওরাই মারামারি করে, ওরাই ফির থানায় যায় আমার নামে অভিযোগ দেয়। ওই অভিযোগে আমি যে থানায় যা বসমু, সে বসাটা আমার সুযোগ পাই না। সে তার আগে মনে করেন ওর দিলে লোক সঙ্গভঙ্গ লেগে তা ইয়ে করে। আমি তখন হচ্ছে থানাতে বলি যে, "দেখেন, আমি হচ্ছে গ্রামের, আমি বিচার চাই, আমি গ্রামের লোক চাই।" সে বলে যে, লিজু বলে যে, "না, আমি কোনো গ্রামের লোকের আমি বিচার নেবো না, সে থানায় নেবো।"